সিনেমার শুরুতেই আমরা সুজান নামে একটি মেয়েকে দেখতে পাই, যে কিনা রেল স্টেশনে তার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিল, কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পরেও তার বয়ফ্রেন্ড আসে না, আর এর ফলে তাদের ট্রেনও মিস হয়ে যায়। তখন সুজান বুঝতে পারে পৃথিবীর সব মানুষ তাদের দেয়া ওয়াদা রাখে না। তখন তার অনেক মন খারাপ হয় এবং সে সেখান থেকে চলে আসে। তো এরপর সুজান একটা শপে এসে কোল্ড ড্রিঙ্ক কেনে, কিন্তু সে বাহিরে এসে দেখে ভুল করে সে কোল্ড ড্রিঙ্কটা শপেই রেখে এসেছে। সে যখন কোল্ড ড্রিঙ্কটা আনতে সেই শপিং মলে যায়, তখন সে শপের বাহিরে একটি গরিব ছেলের হাতে সেই রকম একটা কোল্ড ড্রিঙ্ক দেখে যেমনটা সে নিয়েছিল, আর সে দেখতে পায় কাউন্টারে তার ড্রিঙ্কসটা নেই। তাই সে মনে করে ছেলেটা তার ড্রিঙ্কস নিয়ে নিয়েছে। তখন সে ছেলেটার হাত থেকে ওই ড্রিঙ্কসটা নিয়ে খেয়ে ফেলে। এরপর সে যখন ওখান থেকে চলে আসে, তখন সে দেখে সে তার ওয়ালেটটাও সেখানে রেখে এসেছে। তাই সে যখন আবারও কাউন্টারে যায়, তখন শপের লোক তার ওয়ালেট আর ড্রিঙ্কসটা দিয়ে বলেন, আপনি এগুলো রেখে গিয়েছিলেন। তখন সুজান বুঝতে পারে ভুল করে সে ওই ছেলেটারই ড্রিঙ্কস খেয়ে ফেলেছে। তাই সে বাহিরে এসে ছেলেটাকে খুঁজতে শুরু করে, কিন্তু সে তাকে খুঁজে পায় না। যাই হোক, এরপর আমরা সুজানের পরিবারকে দেখতে পাই। তো এরপর সুজান অফিস যাওয়ার পথে তার বাবার সাথে একটা কনস্ট্রাকশন সাইটে আসে, কারণ সুজানের বাবা ওই শহরের একটি বড় কনস্ট্রাকশন কোম্পানির সিইও। তাই সে তার কাজের তদারকি করতে আসেন। তো সে যখন উপরে আসে তখন সে দেখে তার দুজন লোক কাজ নিয়ে তর্কাতর্কি করছে, যাদের ভিতরে জনি নামক একজন ছেলে ছিল। তো তর্কাতর্কির কারণে জনি রাগ করে সেখান থেকে চলে আসে। তখন বাহিরে সুজান তাকে দেখে চিনতে পারেন, কারণ গতকাল রাতে সুজান তার কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলেছিল। তো তখনই সেখানে সুজানের বাবা চলে আসায় সে আর তার সাথে কথা বলার সুযোগ পায় না। পরের সিনে আমরা সুজানকে তার অফিসে দেখি। সুজান একজন ফ্যাশন ডিজাইনার। তো তার অফিসে একটি ফ্যাশন প্রোগ্রাম ছিল, কিন্তু সেই প্রোগ্রামের কিছু কাজ করানোর জন্য সে লোক খুঁজে পাচ্ছিল না। তাই সে তার বাবাকে ফোন করে হেল্প চায়। তখন তার বাবা বলেন সে তার লোকদের থেকে একজনকে পাঠিয়ে দিচ্ছে। তখন সেই লোক সুজানের অফিসে আসে, কিন্তু সে আর কেউ না, বরং জনিই ছিল। তো জনিকে দেখে সুজান কিছুটা লজ্জা পেয়ে যায়, কিন্তু সে লক্ষ্য করে জনি তো তাকে খেয়ালই করছে না, হয়তো সে তাকে চিনতে পারেনি। তো এরপর জনি কাজ করছিল, তখন আমরা সুজানকে কোল্ড ড্রিঙ্কস খেতে দেখি, কিন্তু তখনই জনি এসে ঠিক গতকালকের রাতের মতো সুজানের হাত থেকে কোল্ড ড্রিঙ্কসটি নিয়ে খেয়ে ফেলে। তো সুজান বুঝতে পারে যে জনি তাকে চিনতে পেরেছে। তো এরপর যখন সুজান কাজ শেষে বাসায় যাবে, তখনই একটা চোর তার ব্যাগ নিয়ে দৌড় দেয়, আর এটা দেখে জনি তার পিকআপের দরজা খুলে দিলে চোরটা ধরা পড়ে যায়। এরপর জনি তাকে তার পার্স ফিরিয়ে দেয়। সুজান তাকে ধন্যবাদ জানায়, কিন্তু সে কোনো জবাব দেয় না। তবে সেদিন সুজানের গাড়ি আসেনি, তাই জনি তাকে বাড়ি পর্যন্ত লিফট দেওয়ার জন্য রাজি হয়। জনির পিকআপটি খুবই পুরনো ছিল, কিন্তু সুজানের তাতে কোনো সমস্যা হয় না। তার বাড়ি পর্যন্ত যাত্রা খুব সুন্দরভাবে কেটে যায়। নামার সময় সুজান আগের দিনের জন্য দুঃখ প্রকাশ করেন, কিন্তু আগের মতোই জনি তাকে ইগনোর করে। তবে সেই দিন থেকে সুজানের মনে জনির জন্য অনুভূতি জন্ম নিতে শুরু করে। সুজান অনেকদিন অফিসে জনির জন্য অপেক্ষা করেন, কিন্তু জনি আর আসে না। তাই সে জনির কাজের জায়গায় চলে যায়, কিন্তু এত লোকের মধ্যে নিজেকে অস্বস্তিকর মনে হয়। তাই সুজান ফিরে আসেন।
তবে সেই রাতেই সুজান আবার যায় সেই জায়গায় যেখানে জনি এবং তার বন্ধুরা একসঙ্গে ড্রিঙ্কস করছিল। এবার সুজান তার বন্ধুদের সামনে গিয়েই ইচ্ছাকৃতভাবে জনির সামনে দিয়ে হাঁটতে শুরু করেন। সব বন্ধুরা তাকে দেখলেও কিন্তু জনি নিজের কাজেই ব্যস্ত ছিল, তাই সুজানকেই বাধ্য হয়ে তার কাছে যেতে হয়। সেখানে সবাই একসঙ্গে বসে ড্রিঙ্কস করে, গল্প করে। সুজান এবং জনি একসঙ্গে বসেছিল। তো জনি বুঝে যায় যে সুজান তাকে ভালোবেসে ফেলেছে, তাই সে তাকে একটি ড্রিঙ্ক দিয়ে বলেন, যদি তুমি এটা একবারে খেয়ে নাও তাহলে আমরা সারা জীবন একসাথে থাকব। সুজান জিজ্ঞেস করেন, আর যদি না খাই তাহলে? জনি বলেন, তাহলে উল্টোটা হবে। কিন্তু সুজান ড্রিঙ্কসটা একবারে খেয়ে নেয়। এরপর তারা একে অপরকে কিস করে এবং এখান থেকেই শুরু হয় তাদের প্রেম কাহিনী। যাই হোক, এরপর তারা একসঙ্গে অনেক মজা করেন এবং সুন্দর সুন্দর সময় কাটাতে থাকে। সুজান কখনো এটা মনে করে না যে জনি তার বাবার একজন সাধারণ কর্মচারী। একদিন সুজান তার বাবার সঙ্গে বসেছিল, কিন্তু তার মুখের হাসি দেখে তার বাবা বুঝতে পারেন যে কিছু একটা ব্যাপার হয়েছে। তিনি তাকে এর কারণ জানতে চান। তখন সুজান বলেন সে একজনকে ভালোবাসে। এটা শুনে তার বাবা বলেন, এটা তো খুব ভালো খবর, তা কবে তাকে আমাদের সঙ্গে পরিচয় করাবে? সুজান হাসতে শুরু করে। তো এরপর যখন সে জনির সঙ্গে দেখা করে, সে জানায় তার বাবা জনির সঙ্গে দেখা করতে চায়, কিন্তু জনি দেখা করতে রাজি হয় না। জনি বলেন, তুমি একজন ধনী পরিবারের মেয়ে, তোমার বাবার কাছে এত কিছু আছে, অথচ আমার নিজের একটা বাড়িও নেই। হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোবাসি, তাই আমি যখন প্রতিষ্ঠিত হব তখনই তার সাথে দেখা করব, না হলে কেউ আমাদের ভালোবাসা মেনে নিবে না। সুজান তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু জনি এতে রাজি হয় না। তবুও সুজান হাল ছাড়ে না। তো জনি এরপর একটি চাকরি ম্যানেজ করার চেষ্টা করে। একদিন জনির একটি ইন্টারভিউ ছিল। সুজান নিজের হাতে তার জন্য একটি ব্লেজার ডিজাইন করে, যেটা পরে সে ইন্টারভিউ দিতে যায়। ইন্টারভিউ শেষে বাইরে এসে জনি দেখে সুজান সেখানে তার জন্য অপেক্ষা করছে। এরপর তারা একসঙ্গে ডিনারে যায়। হঠাৎ সেখানে সুজানের পরিবার এসে উপস্থিত হয়। আসলে এটি সুজানেরই একটি পরিকল্পনা ছিল, যা জনি জানত না। জনি চুপচাপ বসে থাকে। এরই মধ্যে সুজানের কিছু ঠিক মনে হয় না, তাই সে বাইরে একটু ফ্রেশ হওয়ার জন্য যায়। এই সময় সুজানের বাবা জনিকে বলেন, আমি তোমাকে চিনতে পেরেছি, তবে কোনো সমস্যা নেই। বলো তো, তোমার পরিবারে কতজন আছেন? জনি বলেন, আমার কেউ নেই, আমি অনাথ। তিনি আরেকটি প্রশ্ন করেন, তোমার কি নিজের বাড়ি আছে? জনি জবাব দেয়, না। এটা শুনে সুজানের বাবা তাকে কটু কথা শোনান এবং বলেন, আগামীতে কোনো মেয়েকে ভালোবাসার আগে তার অবস্থান দেখে নিও। তিনি জনিকে তার চাকরি থেকে বরখাস্ত করেন। কিন্তু জনি ছিল খুবই হৃদয়বান, তাই সে সবার কাছে ক্ষমা চায় এবং প্রতিশ্রুতি দেয় যে আর কখনো তাদের মেয়ের সঙ্গে দেখা করবে না। তখন আবার সুজানের চিৎকার শুনতে পায় সবাই। তারা বাইরে ছুটে গিয়ে দেখে সে অসচেতন হয়ে পড়ে আছে। এটা দেখে জনি তৎক্ষণাৎ তাকে নিয়ে হাসপাতালে পৌঁছায়, যেখানে ডাক্তার জানায় যে বেশি মানসিক চাপের কারণে এমনটা হয়েছে। এরপর যখন সুজানের হুঁশ ফিরে আসে, তখন সে পাশে জনিকে দেখে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। তখন তার মা বাবা তাদের দেখে বুঝে যায় যে তারা দুজন একে অপরকে কতটা ভালোবাসে, এজন্য তারা তাদের বিয়ে দিতে রাজি হয়ে যায়। শেষমেশ সেই দিনও এসে যায় যখন তাদের বিয়ে হয়। দুজনই খুব খুশি ছিল, কারণ তারা যা চেয়েছিল তা তারা পেয়ে গেছে। এখন জনিও একজন আর্কিটেকচার হিসেবে চাকরি পেয়ে গেছে। সবাই তাকে গ্রহণ করে নিয়েছে, বিশেষ করে সুজানের বাবা। একদিন যখন সে তার কাজে ছিল, তখন সুজানের বাবা একটি ব্যবসায়ীকে জনির সাথে পরিচয় করিয়ে দিতে নিয়ে আসে। আসলে তারা চেয়েছিল যে জনি তাদের জন্য একটি বিলাসবহুল ফার্ম হাউসের ডিজাইন করে দিক। জনি রাজি হয়ে যায় এবং পরের দিন তাদের নিজের ডিজাইন দেখায়, যা সবারই খুব পছন্দ হয়। এর ফলে জনি সেই প্রজেক্টই পেয়ে যায়। মিস্টার পার্কও বেশ খুশি হয়ে জনির সাথে একান্তে অনেক কথা বলেন। এটা দেখে সুজান আবেগপ্রবণ হয়ে পড়ে, কারণ এটিই তো সে চেয়েছিল। তবে এখন গল্পে একটি নতুন মোড় আসতে চলেছে। এক রাতে সুজান তার বাড়ির বাইরে এসে সে ভুলে যায় যে তার বাড়ি কোনটি, তাই সে এলোমেলোভাবে একটি বাড়িতে প্রবেশ করে। কিন্তু সৌভাগ্যবশত ভিতরে ঢোকার পর সে সেখানে জনিকে পায়, যাকে দেখে সে তাকে আলিঙ্গন করে। কিন্তু এটি আজ প্রথমবার নয়, এমন প্রায়ই হয় সুজানের সাথে। তাই পরের দিন সে ডাক্তার দেখাতে যায়। তার সমস্যাগুলি জানালে ডাক্তার তাকে জিজ্ঞেস করেন, সাম্প্রতিক সময়ে কি তুমি কোনো দিন অজ্ঞান হয়ে পড়েছিলে? সুজান বলেন, হ্যাঁ। এরপর সে ডাক্তারকে ওই রাতের ঘটনা শোনায়। ডাক্তার বলেন, ঠিক আছে, তুমি পরের সপ্তাহে আসো, কিছু টেস্ট করতে হবে। তারপর সুজান তার অফিসে যায়। সেখানে সে তার এক্সকে দেখতে পায়, যার সাথে সে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু সে তাকে ধোঁকা দিয়েছিল। এখন তার ডিভোর্স হয়ে গেছে, তাই সে সুজানের সাথে আবারও সম্পর্ক করতে চাইছে। কিন্তু সুজান তাকে প্রত্যাখ্যান করে বলেন, এখন আমার জীবনে আরেকজন আছে। বাড়ি ফিরে জনি এবং সুজান খুব ভালো সময় কাটায়। এর মধ্যে সুজান একটি ছবিতে আঠা লাগাচ্ছিল। পানি পান করার জন্য সে যখন ফ্রিজের কাছে যায়, তখন এতটুকু সময়ের মধ্যেই সে ভুলে যায় যে কেন সে ছবিতে আঠা লাগাচ্ছিল। জনি এটা দেখে সন্দেহ করেন এবং সুজানকে জিজ্ঞেস করেন, ডাক্তার কি বলেছে? আসলে সে জানত যে সুজান ডাক্তার দেখাতে গিয়েছিল। সুজান বলেন, তিনি আমাকে পরের সপ্তাহে আবারও যেতে বলেছেন। কিছুদিন পরে আমরা সুজানকে ডাক্তারের কাছে দেখি, যেখানে ডাক্তার তাকে তার রিপোর্ট দেখিয়ে জানায় যে তার আলঝেইমা নামক একটি রোগ হয়েছে। যা শুনে সুজান অবাক হয়ে জিজ্ঞেস করেন, এই রোগে কি হয়? তখন ডাক্তার বলেন, এই রোগে মানুষ ধীরে ধীরে তার অতীত এবং আগামীর সবকিছু ভুলতে শুরু করে। কয়েক বছরের মধ্যেই সে তার প্রিয়জন, তার পরিবারের সদস্যদের, তার বন্ধুদের, এমনকি নিজেকেও ভুলে যায় এবং এটিকেই আলঝেইমা বলা হয়। সুজান হাসতে হাসতে বলেন, ডক্টর, আমি তো মাত্র সাতাশ বছরের, তাহলে এই সব কিভাবে হল? তখন ডক্টর বলেন যে এই রোগের কোনো বয়স নেই। এরপর সুজান হসপিটাল থেকে বের হয়ে খুব কাঁদে। তার জীবনে তো সবকিছু ঠিকই ছিল, তাহলে এই বড় বিপদ কেন এলো? সে নিজেকে সামলে বাড়ি ফিরে আসে এবং জনিকে এ বিষয়ে কিছুই জানায় না, শুধু এতটুকু বলেন যে সে তার চাকরিটি ছেড়ে দিতে চায়, কারণ সে এখন বাড়িতে সময় কাটাতে চায়। জনিও এই সিদ্ধান্তে খুশি হয়। পরের দিন সে বাড়িতে থেকে সমস্ত কাজ করে, কিন্তু দিন দিন তার শরীর খারাপ হতে থাকে। কখনো কখনো তো সে মৌলিক জিনিসগুলো ভুলে যায়, যেমন একদিন সে জনির দুইটি টিফিনেই শুধু ভাত দিয়ে দেয়, যা দেখে জনি হতবাক হয়ে যায়। কিন্তু সে সুজানের স্বাস্থ্য নিয়ে চিন্তিত ছিল, তাই সে সরাসরি তার ডাক্তারের কাছে চলে যায়। ডাক্তার তাকে সবকিছু জানিয়ে দেয়, যা শুনে জনি খুব রেগে যায় এবং সে ডাক্তারের সঙ্গে হাতাহাতি শুরু করে। তখন কিছু ডাক্তার এসে তাদের আলাদা করে দেয় এবং একজন বলেন যে ডাক্তার সাহেবের স্ত্রীরও এই একই রোগ ছিল এবং তিনি তার ক্যারিয়ারে হাজার হাজার আলঝেইমা রোগীর চিকিৎসা করেছেন। তখন ডাক্তার জানান আসলে যে আলঝেইমা রোগে তার স্ত্রী আক্রান্ত ছিল, ঠিক তেমনি সুজানেরও হয়েছে এবং ধীরে ধীরে সে সবকিছু ভুলে যাবে, এমনকি তোমাকেও। এটা শুনে জনির খুব খারাপ লাগে, সে কাঁদতে শুরু করে। অন্যদিকে আমরা সুজানকে দেখি যে কিছু সামগ্রী কিনতে বের হয়, তখন তার শরীর খারাপ হতে শুরু করে, সে সেখানে পড়ে যায়। এমন সময় এক পুলিশ কর্মকর্তা এসে তাকে তুলে নেয় এবং জিজ্ঞেস করে, ম্যাম আপনি কোথায় যাবেন? সুজান কিছুই মনে করতে পারে না সে কেন বাইরে বের হয়েছিল এবং তার বাড়ি কোথায়, কিছুই না। তখন সেখানে চার্লস চলে আসে, তার প্রাক্তন প্রেমিক, যাকে সে চিনতে পারে এবং তার সঙ্গে চলে যায়। এখন চার্লস তাকে বলেন, আমি আবারও আগের মতো তোমার পাশে থাকতে চাই। কিন্তু সুজান কিছুই মনে করতে পারে না, আসলে সে তার সাথে অতীতে কাটানো সবকিছু ভুলে গিয়েছে, কিন্তু তার মনে হয় সে চার্লসকে চেনে। তবে হঠাৎ তার মনে পড়ে যে তার স্বামী তো জনি, তাহলে এই ব্যক্তিকে? তাই সে সেখান থেকে দ্রুত ট্যাক্সি নিয়ে চলে যায়। অন্যদিকে জনি বারবার সুজানকে ফোন করে এবং তার ফোনটি অন্য কেউ তুলে নেয় এবং বলেন যে ফোনটি সে রাস্তায় পেয়েছে। তখন জনি দৌড়ে বাড়ি চলে আসে এবং সুজান সেখানে ছিল, কিন্তু তার চোখে অশ্রু ছিল, কারণ সে জানত যে সে খুব দ্রুতই জনিকে ভুলে যাবে। সে তাকে বলেন, আমি কিছু দিনের মধ্যে তোমাকে ভুলে যাব, আমাদের ভালোবাসা শেষ হয়ে যাবে, তাই তুমি চাইলে আমাকে ছেড়ে দিতে পারো, এটা তোমার জন্য ভালো হবে। কিন্তু জনি বলেন, আমি জানি তুমি সবকিছু ভুলে যাবে, কিন্তু আমি তো সবকিছু মনে রাখব, আমরা প্রতিটি দিন নতুন করে শুরু করব। এটা বলে তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরে এবং অনেক কান্না করে, কারণ তারা জানে যে আসন্ন সময়ে সবকিছু পরিবর্তিত হতে চলেছে। কিন্তু জনি এত তাড়াতাড়ি হাল ছাড়বে না। সে তো পুরো বাড়িতে নোট করে ছেপে দিয়েছিল, যাতে সুজানের কখনো কোনো সমস্যা না হয় কোনো কিছু খুঁজতে গিয়ে। এমনকি তার আইডি কার্ডও বানিয়ে দিয়েছিল যাতে সে মনে রাখতে পারে সে কে। তো একদিন সুজানের বাসায় কেউ আসে, যে ছিল চার্লস। কিন্তু সুজান মনে করে এটা জনি তার স্বামী, তাই সে তাকে ভিতরে আসতে বলেন এবং তার সঙ্গে ঠিক সেইভাবে আচরণ করেন যেভাবে সে জনির সঙ্গে করত। তখন সেখানে জনি আসে, যে চার্লসকে দেখে রেগে গিয়ে তাকে মারতে থাকে এবং সুজান মনে করে যে কেউ তার স্বামীকে মারছে। এই ঘটনাতে সে অজ্ঞান হয়ে পড়ে। এর মধ্যেই বাইরে সুজানের পিতামাতা চলে আসে, যারা চার্লসের এমন অবস্থা দেখে তাকে তৎক্ষণাৎ হাসপাতালে পাঠায় এবং বাড়িতে এসে জনির সঙ্গে কথা বলে। তখন সে সবকিছু জানায় যে আসলে সুজানের কি হয়েছে। তখন তারা বলেন, তুমি এখন একা সুজানকে খেয়াল রাখতে পারবে না, তাই এখন থেকে সে আমাদের সঙ্গেই থাকবে। তখন আবার সুজান আসে, কিন্তু সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানেই টয়লেট করে ফেলে। এটা দেখে জনি তৎক্ষণাৎ তার শার্টটি খুলে তার পা পরিষ্কার করতে থাকে। এখন সুজানের নিজের শরীরের উপরও নিয়ন্ত্রণ নেই, সে কি করছে তাও জানে না। এখন সে জনিকে তার নাম ধরে ডাকতে ভুলে গেছে, কারণ সে তার নামটিও ভুলে গেছে। এই সব দেখে জনির খুব খারাপ লাগে। সে অনেক কাঁদে, কিন্তু অসহায়ভাবে কিছুই করতে পারে না। মাঝে মাঝে যখন সুজানের স্মৃতি ফিরে আসে তখন সে খুব কাঁদে এই ভেবে যে সে জনিকে খুব কষ্ট দিচ্ছে। তখন সুজান যখন বাড়িতে একা ছিল সে একটি চিঠি লেখে, প্রিয় জনি, তুমি আমার অনেক খেয়াল রেখেছ, কিন্তু এখন আমি চাই না যে তুমি আমার জন্য তোমার জীবন নষ্ট করো। তুমি অনেক ভালো একজন স্বামী, কিন্তু এখন আমি তোমাকে আর কষ্ট দিতে চাই না। সে সেই চিঠি রেখে বাড়ি ছেড়ে চলে যায়। রাতে জনি বাড়ি এসে সে চিঠিটি পায়, যেটা পড়ে সে পুরোপুরি ভেঙে পড়ে। কিন্তু তাকে যেভাবেই হোক সুজানকে খুঁজে বের করতে হবে, কারণ সে তার জীবনের শেষ সময় পর্যন্ত তার সঙ্গে থাকতে চায়। এর মধ্যে মিস্টার পার্ক তাকে একটি ডিভোর্স পেপার দেখায়, যা সুজান রেখে গিয়েছিল, কিন্তু জনি সেটি ছিঁড়ে ফেলে, কারণ সে সুজানকে আলাদা করতে চায় না। ওই দিন থেকে সে তাকে প্রতিটি জায়গায় খুঁজতে থাকে, প্রতিটি গলি, প্রতিটি রাস্তা, এমনকি মিসিং কমপ্লেইনও লিখিয়ে দেয়, কিন্তু তাকে কোথাও খুঁজে পায় না। এরপর সে খুব একা হয়ে পড়ে এবং প্রতিদিন তাকে খুব মিস করে। কিন্তু অনেক দিন পর তার কাছে একটি চিঠি আসে, যা ছিল সুজানের চিঠি, যাতে সে লিখেছিল, আজ অনেক দিন পর আমি তোমায় মনে করতে পেরেছি, আমি তোমাকে খুব মিস করছি জনি। এটা পড়েই জনি খুব কাঁদে, কিন্তু তখনই সে সেই চিঠির ঠিকানা খুঁজে পায় যেখান থেকে এটি পোস্ট করা হয়েছিল। তারপর সে ফোন করে বের হয়ে যায় এবং দেখে যে এটি একটি হসপিটালের ঠিকানা। সেখানে একটি নার্স তাকে ভিতরে নিয়ে যায় এবং সুজান সম্পর্কে জানায় যে সে অনেক কিছু ভুলে যেতে শুরু করেছে। মাঝে মাঝে এমনও হয় যে তার মনে থাকে না যে সে জামা কাপড় পরেছে কিনা। এ সময় জনি সুজানের রুমে গিয়ে তার এবং সুজানের একটি ছবি দেখে। তখন নার্স জানায় যে সে সব ছবি ছিঁড়ে ফেলেছিল, কিন্তু এই ছবিটি সে রেখে দিয়েছে। এরপর তারা আবার একে অপরের দেখা পায়, যেখানে জনি জানতে পারে যে সুজান তার স্কেচ তৈরি করার চেষ্টা করছে, কিন্তু পারছে না। এ সময় জনি তাকে বলেন, তোমার সাথে দেখা করে ভালো লাগল। তখন সুজান জিজ্ঞেস করেন, আমি কি আপনাকে চিনি? এটা শুনে জনির চোখে অশ্রু চলে আসে, যা লুকাতে সে চশমা পরে নেয়, কিন্তু তার খুব খারাপ লাগছে। চলে যাওয়ার সময় জনি নার্সকে বলেন, আমি কাল আপনাকে একটি জায়গায় আসতে বলবো, সেখানে আপনি সুজানকে নিয়ে চলে আসবেন। পরবর্তী দৃশ্যে আমরা সেই জায়গাটি দেখতে পাই যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল। জনি আবারও সেই দৃশ্যটি পুনর্নির্মাণ করে। সেখানে সবাই উপস্থিত ছিল, আর সবকিছু দেখে সুজান জনিকে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করেন, আমি কি ড্রিঙ্কসটা খেতে পারি? আসলে সে সব কিছু মনে করতে পেরেছে, কিন্তু কতক্ষণের জন্য তা বলা যায় না, কারণ ডাক্তার বলেছিলেন যে এমন কিছু করলে কিছু কিছু জিনিস মনে আসবে, কিন্তু কিছুক্ষণ পর সে সব ভুলে যাবে, কারণ ডাক্তারের স্ত্রীও তিন ঘন্টা পর সব ভুলে গিয়েছিল। কিন্তু এই তিন ঘন্টার জন্য জনি সুজানকে নিজের থেকে আলাদা করে না। তারা দুজন ড্রাইভে যায়, সেখানে তারা একসাথে ভালো সময় কাটায় এবং এখানেই এই গল্প শেষ হয়ে যায়। তবে এটা আপনাকে এতটা শিখিয়ে গেছে যে কখনোই সবকিছু চিরকাল স্থায়ী নয়। এজন্য যেটা আপনার কাছে আছে তার প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। কে জানে আগামীকাল কি হবে। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। এমন আরও ইন্টারেস্টিং সব সিনেমার বাংলা এক্সপ্লেইন দেখতে এস এস এক্সপ্লেইন্ডের সাথেই থাকুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।